আসসালামু আলাইকুম, welcome to my channel মা মেয়ের সংসার। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, এখন হচ্ছে আমি আপনাদের জন্য আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, ভালো লাগবে। তো কথা বলতে বলতে হচ্ছে আমরা অনেকটা রাস্তা পার হয়ে গিয়েছি, এখন আমরা বিয়ের অনুষ্ঠানের মধ্যে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন হচ্ছে আমরা বাসের মধ্যে উঠে পড়েছি। তো বাস থেকে নেমে আবার অটো রিক্সা করে যেতে হবে। তো দেখতে পাচ্তেছেন বন্ধুরা, তো আমরা কথা বলতে বলতে বাস থেকে নেমেও গিয়েছি। এরপরে হচ্ছে একটা অটো রিক্সা নিয়ে চলে যাচ্ছি বিয়ের অনুষ্ঠানের মধ্যে। তো এটা হচ্ছে রোজ ভ্যালি পার্কের মধ্যে। তো দেখতে পারতেছেন, তো আমরা অটো রিক্সা করে চলে যাচ্ছি এই রোজ ভ্যালি রেস্টুরেন্টের মধ্যে। তো দেখতে পারতেছেন, এখন আমরা রিক্সা থেকে নেমে, আমরা এখানে অনেকজন আসছিলাম। তো দেখতে পারতেছেন, ওইখানে অনেক আত্মীয় স্বজনেরা আসছে আমাদের। তো মাশাআল্লাহ, বিয়ের অনুষ্ঠানের মধ্যে অনেক আত্মীয় স্বজনের দেখা হয়। এক বিয়ের অনুষ্ঠানের মধ্যে দেখা হয়, আরেক হচ্ছে কোনো লোকজন মারা গেলে ওখানে দেখা হয়। তো দেখতে পাচ্তেছেন মাশাআল্লাহ, আমাদের নাতিন বউটা অনেক সুন্দর। তো এটা হচ্ছে সম্পর্কে আমাদের নাতি, নাতির জন্য বিয়ে বউ নিয়ে আসতেছিল। তো দেখতে পারতেছেন এখানে সবাই অনেকজনে খাওয়া দাওয়া হয়ে গিয়েছিল, আমরা একদম শেষ পর্যায়ে আসছিলাম, তাই খাওয়া দাওয়া একদম শেষ পর্যায়ে করতেছি। এখন হচ্ছে লাস্ট বারের মতো আমরা বসে গিয়েছিলাম খাওয়ার জন্য। অনেক আগে অনেক লোকজন খেয়ে দেয়ে ওরা চলে গিয়েছিল। তো আমরা হচ্ছে বসে গিয়েছিলাম দুলার আম্মার সাথে। আমাদের গ্রামের ভাষায় এটাকে বলা হয় দুলাম্মার সফ। তো দুলাম্মার সফের মধ্যে আমরা বসে গিয়েছি। তো দেখতে পারতেছেন এখানে হচ্ছে খাওয়া দাওয়ার জন্য সবগুলো আইটেম দিয়ে দিয়েছিল, বড় বড় মাছ, পোলাও, তো অনেক ধরনের খাবারের আইটেম ছিল। তো ওদিকে খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার চলে গিয়েছিলাম ওদিকে হচ্ছে বউকে একটু উপরে উঠাচ্ছিল স্বামী। দেখতে পারতেছেন এটা হচ্ছে দোলা। আসলে দোলার বেশভূষ কোনো কিছুই লাগতেছিল না, কারণ আজকাল বিয়ের মধ্যে দোলার বেশভূষ চেনা যায় না। আর হচ্ছে আকদের অনুষ্ঠান তো অনেক আগেই হয়ে গিয়েছিল, ওই জন্য কোনো বেশি ভালো করে অনুষ্ঠানটা এত বেশি দেখা যাচ্ছিল না। তো অনেক কিছু শেয়ার করে ফেলছি আপনাদের কাছে। বন্ধু, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন, দেশে দেশের বাইরে ছোট বড় আপুরা ভাইয়েরা, সবাইকে অনেক বেশি ধন্যবাদ। তো যারা এখনও পর্যন্ত ভিডিওতে একটা লাইক দেন নাই, প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দিবেন। তো যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। কথা বলতে বলতে ভিডিও এখন প্রায় শেষ পর্যায়ের মধ্যে দেখতে পারতেছেন, এটা হচ্ছে একটা মালা বদল। তো ভিডিও প্রায় শেষ পর্যায়ে এসে গিয়েছি। দুলার মা আর বউয়ের মা সবাই মিলে মালা বদল করতেছিল।
আসলে বিয়ের অনুষ্ঠানের মধ্যে এক একটা এক এক ফর্মালিটি, এগুলো দেখতে অনেক বেশি ভালো লাগে। দেখতে পারতেছেন বন্ধুরা, খুব সুন্দর লাগেছিল আমার কাছে এরকম দৃশ্যগুলো, তাই একটু শেয়ার করলাম। তো ভিডিওটা হচ্ছে এতটুকু। আসসালামু আলাইকুম।